ওই যে আমার দেড় বছরের পুরাতন স্যান্ডেল জোড়া মসজিদ থেকে যে চুরি হয়েছে সেদিন, কই ওটা?
মানে বাড়িতে আছে, কেউ নাই না, এত পুরান স্যান্ডেল কিনে বাড়িতে যায় নিয়ে আইসে।
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মাধ্যম দে কয়টা চুরির স্বাদ মেটায়। চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মাধ্যম দে কয়টা চুরির স্বাদ মেটায়।
মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মারে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। এ দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। গেছে ভোর হইয়া গেছে ভোর, মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন
কত আম কাঠা চুরি, এ লোকে কইছে আসার মাইরা বার করবো তোর ঘুরি।
ঠিক আছে।
এ ছোটবেলায় করছি কত আম কাঠা চুরি, এই লোকে কইছে আসার মাইরা বার করবো তোর ঘুরি। এ চলা ফেরা প্র্যাকটিস করছি অন্ধকার মাঝে, পরি কেলাস ফোর, পরি কেলাস ফোর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি।
হ্যাঁ কয় কি? হ্যাঁ
আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথাই আমি তো আর বলবো না রে ভাই, গরিব বইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
পিছন থেকে গুতা দেন কে? হ্যাঁ
ধর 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 ধর।
শোনেন, এক এক করে আসেন, লাইনে আসেন, লাইনে আসেন। আপনি পড়ছেন আর কে বাকি আছে? আপনি পড়বেন? পড়বেন না কে? বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কোনো ভেজাল নাই।
ধরে যায় না কেন, এত পিছলা কেন? কি কর, কোনো ভেজাল নাই
কতগুলো সরিষার তেল গায়ে মাখছি।
একদম আগের চোর ভাই কিছু মনে করেন না, আপনিও তো চুরি করতেন, এই জন্য মারছি আপনাকে। শরীরে আমার খাঁটি সরষের তেল মাখা,
ও এই খবর।
এই শরীরে আমার তেলে মাখা পিছলা করছি ভাই, এ আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। এই শরীরে আমার তেলে মাখা পিছলা করছি ভাই, এ আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর সারা সারি
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়া ছাড়ি নাই।
এই, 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 চোর, চোর, এই কই, কই, এই চোর কই, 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 চোর কই, এই এইদিকে গেছে, এইদিকে গেছে, ধর, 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 চোর পাশে গেছে, ধর, ওই গেছে। শালার ভোটকাগুলো সব চলে যাচ্ছে। এই গ্রামে মনে হয় একটা মানুষ নাই যে ঘর বাড়ি তুই আমার ধরতে আসেনি। হ্যাঁ, কি মারটা দিছে রে ও মা গো। এই যে কান ধরতেছি, আর জীবনে চুরি করুন না। আসলে ষোলো বছরের বদভ্যাস তো একদিনে বলতে পারি না। এই যে নাকি মারি দিতেছি। আমার দোষ নেই, অভ্যাস পাল্টে না। পোটলাটা আমার দিকে চাই আছে, আমার কি দোষ? এই তাই আপনার কাছে কথা দিতেছি, আর জীবনে চুরি করিম না। হ্যাঁ, আমার নেতৃত্ব পালাইছে, আমি এইটা নিয়ে পালাই, কিছু মনে করেন না, এটাই শেষ চুরি।